হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যাচ্ছি এমন কিছু কেনার জন্য, সেটা তোমাদেরকে দেখাবো, এখন বলবো না। বাড়ি থেকে ব্লগটা করতে পারিনি, সময় অল্প ছিল যে ট্রেনটা ধরতে পারবো না, সেই জন্য বেরিয়ে গিয়েছি। তারপর মাঝ রাস্তা আসার পর দেখি ট্রেনটা চলে গিয়েছে, তাই মাঝ রাস্তার থেকে ব্লগটা চালু করলাম। পিছনে আমার বৌদি আছে, বৌদির জন্যই পারিনি ট্রেনটা ধরতে। বৌদি সেলাই মেশিনটা নিয়েছিল ঠিক করার জন্য।
তো বন্ধুরা দেখো, আমরা ফলেয়া স্টেশনে চলে এসেছি। তো একটা ট্রেন পেলাম না, এখন দেখি 12টার সময় একটা ট্রেন আছে, ওটা যাব। সেলাই মেশিনটা নিয়েছি, এটা ধরে ধরে নিয়ে যাচ্ছি।
মেশিনটার জন্যই আমাদের লেট ট্রেন। আমাদের পাশ দিয়ে অন্য ট্রেন চলে যাচ্ছে, আমরা ট্রেনটা পাইনি। দেখো কি কান্না করছে।
প্রতিদিনই স্টেশনটাকে ও পরিষ্কার করে, আর এত সুন্দর পরিষ্কার, দেখো এই পরিষ্কারের নমুনা, এইভাবে পরিষ্কার করে। আর এরা তো ভিডিও করার জন্য ব্যস্ত।
এ দেখো, এটা আমার বৌদি ব্লগ করছে।
দেখো, এখান থেকে দেখো।
অবশেষে ট্রেনটা আসলো, ট্রেনে উঠে পড়লাম। 12টার সময় আসলো, 1 ঘন্টা ট্রেনের জন্য বসে আছিলাম। এখন দেখো ট্রেনে করে যাচ্ছি আমরা সেই জিনিসটা কেনার জন্য। এখনও তোমাদেরকে নামটা বলি নাই, বলবো।
অবশেষে ট্রেন থেকে আমরা নামলাম, হেঁটে যাচ্ছি।
তো দেখো, আমরা মেশিনটা প্রথমে আমি ট্রেন থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে মেশিনের দোকান। আর এই আমরা দুজনের মেশিনটা নিয়েছিলাম প্রথমে, তারপরে হাত ধরে গেছে বলে ওদের দুজনাকে দিয়েছি। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আমার ভাগ্নির বর ওটা, ওর সঙ্গে বিয়ে হবে।
অবশেষে দেখো পৌঁছাই গেলাম আমি আর আমার বৌদি। আর একটু হেঁটে গেলে সেই দোকানটায় যে জিনিসটা কিনবো সেই জিনিসটা তোমাদেরকে এখনও বলি নাই, নামটা বলবো। আমি আর আমার বৌদি হেঁটে যাচ্ছি, আর একটুখানি গেলে হয়ে যাবে। অবশেষে চলে আসলাম দোকানে। দেখো স্ট্যান্ডের দোকানে আমি স্ট্যান্ড কেনার জন্য এসেছিলাম। আমি তোমাদেরকে এতক্ষণ বলি নাই যে স্ট্যান্ড কিনবো, আমি নামটাও বলি নাই। এখন তোমাদেরকে নামটাও বললাম যে আমি স্ট্যান্ড কেনার জন্য এসেছি। দেখো এই দাদাভাইয়ের দোকান থেকে, কিন্তু একটাই দুঃখের কথা, আমার এই দাদাভাইয়ের দোকান থেকে স্ট্যান্ডটা পেয়েছি। যার যে স্ট্যান্ডের মাথা দিয়ে যে জিনিসগুলো দিয়ে আমি ভিডিও বানাবো সেই ভিডিওর জিনিসগুলো ছিল না, তা আমি এই দাদাভাইয়ের দোকান থেকে আর নিলাম না।
চলে গেলাম এই দাদাভাইয়ের দোকান থেকে। অবশেষে এই দাদাভাইয়ের দোকান থেকে আমি পেয়েছি, সেই জন্য এই দাদাভাইয়ের দোকান থেকে আমি জিনিসটা নিয়ে গেলাম। দেখতে থাকো, আমি এই নেওয়ার পর আমার বৌদি হেঁটে
অবশেষে কেনার পরে এখন টোটোতে চাপি গেলাম। বৌদি পিসের দোকানে যাবে, বৌদি কিছু সেলাই করে দর্জি, তাই বৌদি এখন।
তো বন্ধুরা, লাইটের দোকান থেকে বেরিয়ে যেয়ে কেনা হয়ে গেল।
দেখো এখানে অনেক পিস আছে। আমার বৌদি এখান থেকে একটা একটা করে পিসগুলো বেছে নিচ্ছে, যেগুলো আমার বৌদির পছন্দ, যেগুলো চলবে আর কি আমাদের গ্রাম অঞ্চলে, সেই জন্য সেগুলো বেছে নিয়ে যাচ্ছে। বিভিন্ন কালারের, বিভিন্ন রঙের, বিভিন্ন ডিজাইনের নেট আছে, কিন্তু আমার বৌদি সেসব নেবে না, যেগুলো আমাদের গ্রাম অঞ্চলে চলে ভালো সেগুলো নেবে।
এটা নেবা?
তো বন্ধুরা দেখো, আমরা স্টেশনে চলে এসেছি, ট্রেনের অপেক্ষা করছি, ট্রেন আসেনি, তাই দুটো ঝুড়ি ভাজা কিনলাম, বসে বসে খাচ্ছি।
এখানে ব্লগটা শেষ করে দিলাম, আর ব্লগটা নিলাম না বেশি দূর।